সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ ছাব্বিশে মে দু হাজার পঁচিশ রোজ সোমবার আমরা আছি পাবনা জেলার বৃহত্তম একটি পেঁয়াজ মার্কেট, পাবনার সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। গতরাত থেকে আমদানি একদমই কম, সীমিত রয়েছে পেঁয়াজের পাইকারি বাজার দর। কেমন দামে বেচা কেনা চলছে পেঁয়াজ হাটে, কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। চলুন জানিয়ে দেই কোন জাতের পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। দেশি পেঁয়াজ দর্শক, মাজরা সাইজের পেঁয়াজ, ভালো কোয়ালিটি। এটা কেমন দরদাম হলো? ব্যাপারী কত বললো?
ষোলোশো সাড়ে ষোলোশো।
ষোলো সাড়ে ষোলো বলতেছে না? একটু মাঝরা সাইজ এটা, অর্থাৎ মিডিয়াম কোয়ালিটি দেশি পেঁয়াজ। আচ্ছা, বাজার অবস্থা দেখে চাইলেন কত?
চাইছি আঠারোশো।
আঠারোশো। বাজার অবস্থা দেখে বেচা কেনা সাড়ে সতেরো বলতেছে না? এটা তো দেশি পেঁয়াজ ভাইজান, দেশি পেঁয়াজ।
হ্যাঁ, মিক্সার আছে।
ও, দেশি এবং কিংস দুইটা মিক্সার, মিক্সার।
হ্যাঁ, মিক্সার।
এটা এখন পর্যন্ত সতেরো সাড়ে সতেরো পর্যন্ত বলছে। হাটে কয় মণ পেঁয়াজ আনলেন ভাইজান?
সাত মন আনছি ভাই।
সাত মণ। এখন পর্যন্ত বেচা কেনা হয় নাই, দরদাম চলছে।
হয় না এখন।
আচ্ছা, বাজার কম, গতটার থেকে একটু বাড়ছে, আমদানি তো অনেকটাই কম, আমদানি অনেকটাই কম, আমদানি কমের কারণে আর কি গতটা থেকে একটু সীমিত হয়েছে।
আমদানি কম।
আচ্ছা, বা এখন দিচ্ছেন কত বা চাই চাইছেন কত?
বেচা কিনা আঠারোশো বেচা।
এখন আঠারোশো হলে দিয়ে দিচ্ছেন। সব তো একই ক্যাটাগরি না?
হ্যাঁ, ঠিক আছে।
বেশি ভালো, কত বেচবো দাঁত লেও না, আমরা বেচাতে কম বেশি নেই।
কাঠি পেঁয়াজ এটা কেমন দরদাম হচ্ছে?
এ চোদ্দশো সাড়ে চোদ্দশো কত পনেরোশো
আর কাঠিলা পেঁয়াজ এখনো ঘরে রাখছেন?
এ লাগাইছি, না লাই কি হরব।
চোদ্দ সাড়ে চোদ্দ এরকম দরদাম হচ্ছে না?
হয় দেশাল, হ্যাঁ দেশাল।
এটা তো দেশি পেঁয়াজ, কাঠিলা পেঁয়াজ।
কত দি?